যাদের অল্পতেই ঠান্ডা লাগার অভ্যেস আছে, যারা বরফাবৃত পাহাড় কিংবা জায়গা দেখলেই ভয় পান, এই ভিডিও হয়তো তাদের জন্য নয়। পৃথিবীর সবথেকে ঠান্ডা জায়গার নাম জানেন? সাইবেরিয়ার ওইমিয়াকন। আরে দাঁড়ান, সবে তো শুরু। সাইবেরিয়া নামটা শুনলেই কেমন যেন কাঁপুনি দিতে শুরু করে শরীরে। একটা কথা ভেবে বলুন তো, আপনি যে শহরে বাস করছেন সেখানে শীতের সময় কম্বল ছেড়ে আপনার বেরোতে ইচ্ছা হয় না, আর সেই জায়গায় সাইবেরিয়ানরা রীতিমতো মাইনাস তাপমাত্রাতে কিভাবে দিনের পর দিন কাটিয়ে দিচ্ছেন অনায়াসে। যারা বরফের ট্রেকে গেছেন তারা কম বেশি জানেন ঠিক কতটা কঠিন তাদের জীবনযাত্রা। আচ্ছা, কখনো ভেবেছেন এখানকার মানুষেরা কিভাবে জীবনযাপন করে? রাশিয়ার ওইমিয়াকন পূর্ব সাইবেরিয়াতে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে শীতলতম জনবসতিপূর্ণ স্থান হিসেবে পরিচিত। শোনা যায় 1933 সালে এখানে তাপমাত্রা এতটাই নেমে গিয়েছিল যে -67.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছিল। তবে শীতকালে এখনকার গড় তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে। এছাড়াও পূর্ব আটলান্টিকা পৃথিবীর শীতলতম স্থান হিসাবে পরিচিত। নাসার স্যাটেলাইট ডাটা অনুযায়ী 2010 সালে এখানকার একটি উঁচু মালভূমিতে তাপমাত্রা -93.2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড করা হয়েছিল। এটি একটি নির্জন স্থান যেখানে কোনো স্থায়ী জনবসতি নেই, শুধুমাত্র বিজ্ঞানীরা গবেষণা করেন। সাইবেরিয়ার বেশিরভাগ অংশে শীতকালে গড়ে তাপমাত্রা -25 ডিগ্রি সেলসিয়াস থাকে, 50 ডিগ্রি সেলসিয়াসের নিচেও যায় কখনো কখনো। ওইমিয়াকনের গড় তাপমাত্রা -71.2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড করেছে। এদিকে আবার সাইবেরিয়ার গ্রীষ্মকাল সংক্ষিপ্ত হলেও তুলনামূলকভাবে তা উষ্ণ হতে পারে, কিন্তু সেই তাপমাত্রাও সমতল ভূমি মানুষদের জন্য অনেকটাই জমে যাওয়া ঠান্ডার মতন ব্যাপার। এই সময়ে অনেক অঞ্চলের তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 25 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে, তবে কিছু ক্ষেত্রে তা 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। সাইবেরিয়ার চরম ঠান্ডা থেকে বাঁচতে এখানকার সাধারণ মানুষ বিশেষ ধরনের পোশাক পরে, যা সাধারণত পশুর লোম ও চামড়া দিয়ে তৈরি হয়। আবার শীতের সঙ্গে মোকাবিলা করার জন্য অনেক বাড়িতেই পুরু দেওয়াল ও বিশেষ ধরনের ইনসুলেশন ব্যবহার করে থাকেন তারা। সাইবেরিয়ানদের জীবিকা ও পেশা বলতে পশুপালন, শিকার করা, মাছ ধরা, কৃষি ও অন্যান্য কাজ করে থাকেন। আসলে ওই যে কথায় আছে, শরীরের নাম মহাশয়, যা স্বভাবে তাই সয়। অর্থাৎ এখানকার মানুষরা এমন জীবনযাত্রা কিংবা আবহাওয়াতে থেকে অভ্যস্ত হয়ে উঠেছেন। সংক্ষেপে বলতে গেলে সাইবেরিয়ানদের মানুষদের জীবনযাপন যেন কঠিন সংগ্রামের অপর নাম। সেখানকার মানুষ প্রকৃতি ও পরিবেশের সঙ্গে মানিয়ে বেঁচে থাকার জন্য নিজেদের সংস্কৃতি, ঐতিহ্য ও কৌশলকে কাজে লাগায়। Calcutta television network.